বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার পাইকারি বাজার নিয়ে। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি শর্ত সাপেক্ষ। তাই বেশি দেরি নয়, যারা অরিজিনাল এ গ্রেড সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বেশি দেরি নয়, প্রথমে জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চা রেটগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 33 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 34 থেকে 35 টাকা। যারা সোনালী হাইব্রিড বাচ্চা নিতে চাচ্ছেন আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 43 টাকা। যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আপনাদের একটা কথা বলতে চাই, আমাদের কাছে বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না, আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলি পাবেন। তাই অন্যের দামের তুলনায় আমাদের কাছে 1 টাকা বা 2 টাকা কম বেশি হতে পারে। আজকে মিশরীয় ফাওমি প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। ডিমের রানী মিশরীয় ফাওমি, যারা ডিম উৎপাদন করার জন্য 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে রেগুলার প্রাইসের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা মিশরীয় ফাওমি আর ডিম উৎপাদন করার জন্য শুধু ডেকি, আমাদের কাছে 90% ডেকি বাছাই করে নিতে পারবেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মির 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 140 টাকা। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে 55 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 35 থেকে 38 দিনের মধ্যে 1 কেজি 200 গ্রাম 300 গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস অরিজিনাল কালার বার্ড বাচ্চা রেট পড়বে আজকে 60 টাকা।
এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 টাকা। এই ধরনের বাচ্চা যারা নিতে চাচ্ছেন, যেমন Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে যারা সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সবচেয়ে কম দামে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আপাতত আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা নাই, তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন ব্রয়লার মুরগি অবশ্যই আমাদের ফোন করবেন না, কারণ আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত নাই। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। কিন্তু আমাদের কাছে সোনালী গ্রুপের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, দেশি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সব সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা বাচ্চাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো বেশি দেরি নয়, ব্রয়লার মুরগির বাচ্চা রেট জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে 77 থেকে 78 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। নাহার 78 থেকে 79 টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 78 থেকে 79 টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 75 থেকে 76 টাকা। এবং আজকে আফতাব কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 75 থেকে 77 টাকা। সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 77 থেকে 78 টাকা। অর্থাৎ প্রত্যেকটা ব্রয়লার মুরগির বাচ্চা পাইকারি এবং বাচ্চা রেট, প্রত্যেকটা বাচ্চা রেট আজকে এ গ্রেড 77 থেকে 78 এবং সর্বোচ্চ 80 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। তাই যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। সেই হিসাবে কিন্তু সোনালী মুরগির বাচ্চা রেট এখনও কম রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন। আর আমাদের কাছে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাই সবার আগে সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।